Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে ছটা মতন বাজে। এই এক সাত সকালে ঘুম থেকে উঠেছি তার একটাই কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বাবু স্কুলে যাবে। তো আমি গতকাল রাত্রে না ওর যে টিফিনটা আজকে দেবো বলে ঠিক করে রেখেছিলাম সেটা খানিকটা রেডি করে রেখেছি, মানে চাউমিনটা সেদ্ধ করে আনাজপত্রগুলো কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা উঠে একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছিলাম। তো এরপরে না রান্নাটা বসাবো, মানে ঝমঝম করে রান্নাটা হয়ে যায়, সমস্যা হয় না। কারণ চাউমিন রান্না করাটা বেশ টাফ। টাফ অর্থে আমি বলতে চাইছি মানে ঝামেলা, অনেকক্ষণ সময় লাগে, অনেক বাসন পড়ে, এই সমস্ত। তো প্রথমে আমি ডিমগুলোকে একটুখানি ভুজিয়া করে নেব, তারপরে তেলের মধ্যে আমি আনাজগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনটা। আর তারপর কিছুটা সস আমি রেডি করে রেখেছিলাম, যেমন ওই সয়া সস, ভিনেগার, আরও যে তিনটে সস, মানে ডার্ক চিলি সস, মানে red chilli sauce, green chilli sauce, tomato sauce, সব একসাথে রেডি ফেডি করে আমি চাউমিনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করবো, আর একটুখানি লবণ আর একটুখানি আমি দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়, পুরো মনে হয় যেন ওই দোকান থেকে কিনে নিয়ে এসেছি। বাবুই ভীষণ পছন্দ করে যদি এই চাউমিনটা করে দিই, না হলেও চাউমিন খেয়ে নেবে কিন্তু মুখ বেজার করে। তো টিফিনটা আমি ওকে রেডি করে দিচ্ছিলাম। আর ডিমটা না ভেজেছি, আর একটা ডিম সেদ্ধ ছিল। গতকালকেও রাত সন্ধেবেলা নিজের জন্য স্যান্ডউইচ বানাচ্ছিল, আর একটা ডিম এক্সট্রা হয়ে গেছে, সেটা আবার নিজেই তুলে ফ্রিজে রেখে দিয়েছে। তো আমি সেই ডিমটাই একটুখানি স্লাইস করে ওর টিফিনের মধ্যে সার্ভ করে দিলাম। আর এদিকে আমি সবার জন্য চা বসিয়েছিলাম, সবার মানে আমার জন্যেও চা বসিয়েছিলাম। আজকে না ভেব একটু দেরিতে স্নান করব, কারণ গতকাল আর মানে সারা সন্ধ্যে থেকে আমার ভীষণ মাথা যন্ত্রণা হয়েছে, মানে এতটাই মাথা যন্ত্রণা হয়েছে আমার কষ্ট হয়েছে ভীষণ, গলা ব্যথা হয়েছে। সেই জন্য ভাবলাম আজকে স্নান করব না। বৃহস্পতিবার জানি আমি কখনোই ঠাকুরকে না দিয়ে খাই না, তবে আজকে না আর পারছিলাম না, আমি ভেবেইছি বেশ বেলা করে স্নান করব, তো সেই জন্য চাটা আমি খেয়ে নেব।
পারলে আমি মানে ব্রেকফাস্টও করে নেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও আমি ছেঁকে নিলাম। আর এদিকে বাবুই রেডি হয়ে নিল, মানে ও আজকে ওই কিছুতেই স্কুলের ড্রেস পরে গেল না, মানে পিটি ড্রেসটা পরে নিল, নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেল। আর ওর ব্যাগটা হয়েছিল বেজায় ভারী, আমি আমার ব্যাগটাও তমালকে দিয়ে দিলাম। এরপর আমার কিন্তু ঘরে আরও অনেক কাজ পড়ে আছে। যে দেখতেই পাচ্ছেন রান্নাঘরের কী অবস্থা, এখন আমাকে টুকটুক করে এই সব কাজগুলো করতে হবে। তাই আমি সত্যিই ভেবেছি সমস্ত কাজকর্ম করব, মানে সব কাজ করে রান্নাবান্না করে তারপর স্নান ঘরে যাব, কিছু করার নেই আমার। দেখা যাক তাতে যদি শরীরটা একটু ভালো থাকে। তো প্রথমে শুরু করে দিলাম রান্নাঘরের কাজগুলো, এগুলো সব একটা একটা করে পরিষ্কার করে একটুখানি কিছু বাসন মেজে নেব। হ্যাঁ, আমি জানি জয়ন্তী দি আসবে, তবুও করে নেবো। সবসময় তো প্রচুর বাসন ফেলা যায় না না। আর তাছাড়া বিগত অনেক বছর ধরে আমি আমার কাজগুলো নিজে করে নিতাম, তো সেক্ষেত্রে এখন একেবারে ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকতে ভালো লাগে না। তো এরপর কাজগুলো শুরু করে দিলাম। বাসন কিছু পড়েছিল যেগুলো মেজে নিলাম, গ্যাস ওভেনটা আরেকবার মুছে নিলাম, কারণ ওই যে বললাম চাউমিন হোক বা ম্যাগি রান্না করলে ভীষণ রান্নাঘরটা আগোছালো হয়ে নোংরা হয়ে যায়। তো এরপরে সত্যি বলছি আমি না হাঁপিয়ে যাচ্ছিলাম, একটু জল খেয়ে নিই বাবা বলে সেই বলে জলটা খেয়ে নিলাম। তারপরে না তমাল দুই তিন দিন হয়েছে ডিম নিয়ে এসেছিলো, তো সেই ডিমগুলো ধোয়া হয়নি। তো আজকে ভাবলাম চলো ডিমগুলো একটুখানি ধুয়ে নিই, নিয়ে একটুখানি রেখে দেবো, তারপরে আবার সময় মতন ফ্রিজের মধ্যে তুলে দেবো। রান্নাঘর একদম ঠিকঠাক করে আপাতত পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে তো আরও অনেক কাজ আছে। তো সকালবেলার জন্য রান্নাঘর একদম পরিষ্কার, পরিষ্কার না হলে পরবর্তীকালে রান্নাটা করবো কী করে। তো এরপরে চলে এলাম আমি আমার বেডরুমে। তো এই ঘরের বিছানা বিছানা এখন ভালো করে একটুখানি গুছিয়ে নেব। জানালা খুলিনি, সত্যি বলছি কি হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না যে ঠান্ডায় আমি কেঁপে যাচ্ছি। তো জানালাটা আর খুলিনি আজকে, কারণ ওই কি বলবো পা ফ্যানটা যেদিকে আছে মানে ওই পিক ছবিটা যেখানে আছে দেওয়ালে, ওই দিকটা হচ্ছে আমাদের উত্তর দিক আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। প্রচণ্ড হাওয়া আসে, প্রচণ্ড, আমি পুরো উড়ে চলে যাব। তো সেই জন্য আমি আর খুললাম না, পরে আরেকটু বেলা হোক তারপরে খুলবো। এখন সবে ওই কটা বাজে, আটটা ফাটটা মতন বাজে, ভাল লাগছে না এখন খুলতে। তো এরপর বিছানাটা একটুখানি ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিই। আবার সামনে তো দীপাবলি আসছে, তো সেই জন্য একটুখানি ভাবলাম একটু ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিই, তো তারপরে দেখা যাবে। খুব ভালো করে গোছাবো না, তবে একটু তো ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবই।
তো এই বলে ড্রেসিং টেবিলটা থেকে সব জিনিসপত্রগুলো নামালাম। নামিয়ে ড্রেসিং টেবিলটা খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেখানে জিনিস সেখানে আবার আমি গুছিয়ে রেখে দেবো। আর গতকাল না ঘরে যত আমার গাছ থাকে সেই সমস্ত গাছগুলো জল দিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো আজকে সারাটাক্ষণ যতক্ষণ আমার কলপাড়ে রোদ আসবে ততক্ষণ আমি গাছগুলো ওখানেই রেখে দেবো। তারপরে রোদ চলে গেলে আবার যেখানে জিনিস সেখানে রেখে দেবো। তো আপাতত ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেওয়ার পর এই ওয়ার্ড্রোবের ওপরে যে ওই রানারটা থাকে না, সেটা ভাবলাম চেঞ্জ করে দিই। অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি। আর ওই যে বললাম দীপাবলি আসছে, খুব ভালো করে যে সব কিছু সাজাবো একদমই নয় ব্যাপারটা, তবুও মনে হলো একটু তো গোছাবো, তো সেইটুকুই অন্তত একটু গুছিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। আর টেবিল রানারটা, মানে রানার তো হিসেবে আমি ইউজ করি না, আমি এখানে ঢাকা চাপা দিই, তো ওইটা একটুখানি সুন্দর করে চেঞ্জ করে দিই। তবে ভালো লাগবে দেখতে, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হলে সব জিনিসই তো ভালো লাগে না দেখতে। তো সমস্ত ঝাড়ামোছা করে আমি ভাবলাম একটুখানি গাছগুলো, ওই যে বললাম খানিকটা রোদে রাখবো, তবে এই যে এখানে যে মানি প্লান্টটা থাকে, আমি ভাবলাম ওই মানি প্লান্টটা একটু সেট করে দিই। তো সেই বলে কালকে এটাকে জোর জলে রেখে দিয়েছিলাম গামলার মধ্যে, একদম ফ্রেশ হয়ে যায়। তো ওইটাকে একটুখানি এখানে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিই, এত ভালো লাগে দেখতে না ফ্রেশ হয়ে গেলে, মানে জল সারা রাত পেয়ে একদম একদম চকচক করছে গাছটা, বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম এরপর আর কাজকর্ম হয়েই গেছে মোটামুটি, এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই আমি, নিয়ে খিদে পেয়েছে খেয়ে নিই। সেই কোন সকালবেলা সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ উঠেছিলাম, তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছিলাম। তো এখন চলে এলাম রান্নাঘরে। তবে আগে আমি একটুখানি তমালের জন্য খাবারটা রেডি করবো, কারণ তমাল একেবারেই চাউমিন খেতে পছন্দ করে না। তো মানে জোর করে খাওয়ানো হয়, যদি খাওয়ানো হয় বা যদি ও খায় তাহলে সেটা জোর করে হয়ে যায়। তো এরপর ওনার জন্য একটুখানি চিড়ে ভালো করে ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে একটুখানি ভেজে যাক, আবার ওকে চিনি ফিনি দিয়ে রেডি করে দেবো। আর এদিকে আমি আমার জন্য একটুখানি চাউমিন বেড়ে নিচ্ছিলাম, কিন্তু সেই সকালবেলা রান্না করেছি তো একদম ঠান্ডা হয়ে গেছে। তো একটুখানি নিয়ে আবার মাইক্রোওভেনে ঘুরিয়ে আবার খেয়ে নেব।
যা ভাবা সেই কাজ, একদম মাইক্রোওভেন একটুখানি গরম করে নিলাম, নিয়ে আমি খেতে বসে গেলাম। আর আজকে ওই যে রান্না কিছু করবো না, শুধু একটুখানি লতি রান্না করব। তাও লতিটা তমাল গতকালকে নিয়ে এসেছিলো, একদম একদিন পড়েছিল, তারপর রান্নাটা করব। আর ফ্রিজের মধ্যে একটু ডিমের তরকারি আছে, একটুখানি ডাল আর একটুখানি কপি আলুর তরকারি আছে। এগুলো আগে সব শেষ হোক, আবার তারপরে রান্না করব। এরপর তমাল বেরিয়ে গেল, আর আমি দেখলাম কিনা যে ও বাবুয়ের ঘরের বিছানাটা হাফ তুলেছে আর হাফ তোলেনি। তো আবার চলে এলাম এই ঘরে, এসে আবার এই ঘরের বিছানাটা একটুখানি ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম। এই কাজটাও পুরো করে দিলে হয়ে যেত, উনি করেননি, উনি হাফ করে ফেলে রেখেছেন। তো বাকিটুকু আমি করে নিলাম। আর এরপরে না জয়ন্তী এসে যাবে, তো জয়ন্তীদের সাথে একটু বসে চা খাবো, কারণ সকালবেলা না আমি চা খেয়েছিলাম, ওই গরুর দুধের চা তো আমার খুব একটা পোষায়নি। তো জয়ন্তীদির জন্য একটুখানি খাবারটা গরম করে নিলাম। আর তারপরে না আমি আর জয়ন্তীদি দুজনে বসে একটু গল্প করবো। জয়ন্তীদি বাসন মাজা হয়ে গেছে, তারপর একটু বসে চা খাবো, একটু জয়ন্তীদি আর আমি দুজনে মিলে, তারপরে এখন গল্প করব। তারপরে জয়ন্তীদি যাবে ঘর দোর মুছে টুছে দিতে। তো এগুলো আমি রোজই করে থাকি। এই কাম এইটা বলতে গিয়ে আমার ওই পুরোনো কমেন্টের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, দুজনে বসে একটুখানি গল্প করলাম। আর ওই যে বললাম আজকে করবো লতি, এত লতি নিয়ে এসেছে, এটা আমার দুদিন হবে। তো লতিগুলো কাটাকুটি করব, তবে তার আগে আমার একটা পার্সেল এসেছে, আমি আপনাদের সাথে পার্সেলটা শেয়ার করছি। এটা অ্যামাজন থেকে আমি নিয়েছি। আর এটা না ওই কফি ফ্রদিং মেশিন, এটা ভীষণ সুন্দর কাজ করে। আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছে ছিল, কিনে ওঠা হচ্ছিল না, তো আমি এটা কিনেছি নতুন। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করছি। এটা এখন তো অ্যামাজনে মানে অফার চলছে, তা আমি অ্যামাজন বাজার থেকে নিয়েছি, অনেকটা কম দামে পেয়েছি। এইরকম জিনিসটা বেশ ভালো এসেছে। তো এই যে এইদিকে আমি লতিফতিগুলো একদম ছাড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার একটুখানি পেঁয়াজ কেটে নেব। আর এইদিকে লতির জল জন্য জলটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম। টকবক করে জলটা ফুটছে, আমি এর মধ্যে লতিগুলো দিয়ে দেব। তো লতিটা একটু সেদ্ধ হোক। আর এদিকে আমি চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাকে এবার আমি মানে ভালো করে আর একবার ধুয়ে আমি জলটা যেহেতু ফুটে গেছে, তো চালটা তুলে দিতে হবে এবার।
তো এদিকে আমি চালটা তুলে দিলাম, আর এদিকে আমার রান্নাটাও কিন্তু মোটামুটি হয়েই গেছে, আর কিছু রান্না নেই। তবে একটা ডিম ভাজবো, মানে ডিম ভাজবো বলতে মানে ফ্রিজে একটা তরকারিটা আছে বললাম না, একটা ডিম আছে ওতে, তো আর দুটো ডিম ভেজে নিই, নিয়ে আমি তরকারিটা কমপ্লিট করে নেব। তো এদিকে আমি এই কি বলবো, এই লতিটা একটুখানি ঢেলে ঠুলে নিই। ফ্রিজ থেকে কিছু খাবার আমি বার করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো একটুখানি এর ফাঁকে গরম করে নেবো, আর ডিমটা একটুখানি অমলেট করে নেবো, বাস। তাহলে কিন্তু এবেলার মতন রান্না আমার কমপ্লিট। আবার ওবেলা কী করবো সেটা একটা ব্যাপার। তো আপাতত কিছুক্ষণ দিয়ে আমি খাবার দুটো একটুখানি গরম করে নিচ্ছি। আর এই যে এদিকে বললাম না একটা ডিম ভেজে নেবো, সরি দুটো ডিম ভেজে নেবো, তো দুটো ডিম আমি ফেটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। অ্যাকচুয়ালি রান্না করলে আমি করতেই পারতাম, নাহলে তো এই রান্নাগুলো না পড়ে থাকবে, দু তিন দিন হয়ে যাবে, তো আমার আবার বেজার করবে মন। তো সেই জন্য আমি একদম কোনো ঝামেলায় না গিয়ে ওই ডিমে কোনো রকমে চালিয়ে দিলাম। আমারও একটুখানি কাজের সুবিধা হলো। এই যে তরকারিটার কথাই বলছিলাম, ডিমের তরকারি। আর এই যে এদিকে ওই গতকালকের মুগের ডাল আর একটুখানি কপির তরকারি এক জায়গায় রেখে দিয়েছি আমি। সব কিছু কমপ্লিট, কাজকর্ম একদম রান্নাঘর গুছিয়ে ফেলেছি। তো ওই যে বললাম তখন সকালবেলা বললাম না যে গাছগুলো সব এবার গুছিয়ে গুছিয়ে তুলে দেবো, তো সেই সব গাছগুলো আমি একদম গুছিয়ে যেখানে যা রাখি সেখানে সুন্দর করে গুছিয়ে রাখবো। গাছগুলো না যেখানে ঘরের মধ্যে রাখলে আমার ভীষণ ভালো লাগে, মানে গাছ দিয়ে যেন ঘর অনেকটা বেশি সাজানো হয়ে যায়। আর এদিকে বাবুই এসে গেছে বদমাইশটা, ওকে আবার দরজাটা খুলে এলাম আমি। খুলে এসে আমি বড় ঘরের গাছ ফাছগুলো সব ঠিকঠাক করে দিচ্ছিলাম। ও যায় তমালের সাথে, চলে আসে নিজেই একা একা। ওই যে স্কুলের সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, সেখানে একটাতে করে উঠে চলে আসে। প্রথম প্রথম আমার একটু অস্বস্তি হতো, কারণ বাড়ি থেকে না স্কুলটা একটু দূরে, আবার হাইওয়ের ওপরে, তো সেই জন্য একটু অস্বস্তি হতো। এখন শিখে গেছে আসতে। তো এরপরে আমি আমার সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম আর চলে গেলাম সোজা স্নানে। স্নান সেরে চলে এলাম। আর আপনারা তো জানেন আমি একটুখানি আমার স্কিন কেয়ার রুটিনটা কমপ্লিট করেই থাকি প্রত্যেক দিন। সকালবেলা একবার হয়েছিল, আর বিকালবেলা, মানে বিকালবেলা না, আমি ফ্রেশ হয়ে আর একবার স্কিন কেয়ার করি। তো প্রথমটা শেয়ার করিনি, তাই ভাবলাম চলো সেকেন্ড টাইমটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করেই দিই।
আর যেহেতু শীতকাল এসেই পড়েছে প্রায়, আমার তো স্কিন কেয়ার একটু বেশিই করতে হয়, তো এই জন্য আমি একটু এক্সট্রা কেয়ার করেই থাকি। ময়শ্চারাইজারের বদলে আমি তেল ইউজ করি এখন। তো এরপর সমস্ত আমার যা যা কাজ ছিল করে, আমার মেন যেটা কাজ, যেটা আমি সবসময় আগে করে থাকি, এবারে সেটা সবার পরে করেছি। তো সব কাজ কমপ্লিট, পুজো কমপ্লিট। তো এবার আমি খেতে বসবো, মানে আমরা খেতে বসবো। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.